বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আল্লাহর আযাবের সবচেয়ে ভয়ঙ্কর স্থান জাহান্নাম নিয়ে আলোচনা করব। যে জায়গা সম্পর্কে কুরআন ও হাদিসে বলা হয়েছে, এটি শুধুই একটি সতর্কবার্তা নয়, বরং আমাদের হৃদয়কে জাগ্রত করার জন্য। এই জাহান্নাম এমন এক স্থান যেখানে পাপী মানুষরা চিরকাল শাস্তি ভোগ করবে। এই স্ক্রিপ্টটি আপনাকে দেখাবে কেমন হবে সেই শাস্তি, কেন মানুষ সেখানে যাবে এবং আল্লাহ আমাদের কেন সতর্ক করেছেন। কল্পনা করুন, মানুষ দল দল জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, মুখগুলো অন্ধকার, চোখে আতঙ্ক, হাঁটতে হাঁটতে তারা চিৎকার করছে। পেছনে তাকালে দেখা যাচ্ছে আগুনের সাগর, যার ঢেউ উথলে উঠছে। আল্লাহ বলেন, সেদিন কেউ কারো বোঝা বহন করবে না। আল ইনফিতার আয়াত নং 10। কেউ কারোর জন্য কিছু করতে পারবে না, এক একজন একাকী, কেউ সাহায্য চাইতে পারবে না। দূর থেকে তারা জাহান্নামের আগুন দেখতে পাবে, এক মহাসাগরের মতো আগুন, যা ফুটন্ত লাভার মতো ঢেউ খেলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন দেখো তা জাহান্নামের আগুনের মাত্র এক অংশ। আল্লাহ তাআলা সেই আগুনকে 70 ভাগ বৃদ্ধি করেছেন। সহিহ বুখারী হাদিস নং 7435, সহিহ মুসলিম হাদিস নং 2842। ভাবুন, পৃথিবীর আগুন যা ইস্পাত গলিয়ে দেয়, সেটি যদি 70 গুণ বাড়ানো হয় তাহলে কেমন হবে? আল্লাহ বলেন, চামড়া পুড়ে গেলে আমরা তাদের নতুন চামড়া দেব, যাতে বারবার শাস্তি অনুভব করতে পারে। সূরা আন নিসা 56। শাস্তি একবার নয়, বারবার, হাজার বার, চিরন্তন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করা হলে তা 70 বছর পড়তে থাকবে, তারপর তলায় পৌঁছাবে। সহিহ মুসলিম 2864। 70 বছর ধরে একটি পাথর পড়বে, মানুষ কল্পনা করতে পারবে না সেই গভীরতা। এই গভীর খাদে মানুষ দলবদ্ধভাবে নিক্ষেপিত হবে। তাদের চিৎকার, হায় আফসোস, যদি আমরা দুনিয়ায় ফিরে যেতে পারতাম। কিন্তু সেই মুহূর্তে ফিরে যাওয়ার কোনো পথ থাকবে না। আল্লাহ বলেন, জাহান্নামের 7টি দরজা আছে। সূরা আল হিজর আয়াত নং 44। প্রতিটি দরজা বিশেষ গোষ্ঠীর জন্য, অহংকারীদের জন্য, জালেমদের জন্য, গীবতকারীদের জন্য, ব্যভিচারীদের জন্য, হারাম আয়কারীদের জন্য। যখন দরজা খোলা হবে, আগুনের গর্জন শুনে নবী রাসূলেরাও ভীত হতেন। দর্শকবৃন্দ, ভাবুন সেই ভয়ঙ্কর মুহূর্ত। আল্লাহ বলেন, তাদের গলায় শিকল পরানো হবে, হাত পা বাঁধা হবে, আগুনে টেনে নেওয়া হবে, 70 হাত লম্বা শিকল দিয়ে তাদের বাঁধা হবে। সূরা আল হাক্কা 69। শিকল গুলো এত শক্ত যে মানুষ নড়তেও পারবে না, চিৎকার করতেও পারবে না, পালাবে তো কথাই নেই। জাহান্নামে মানুষ ক্ষুধার্ত হবে, তৃষ্ণায় কাঁদবে। যাক্কুম গাছ হলো শয়তানের মাথার মতো কুৎসিত ফল। মানুষ খাবে, গলা ছিঁড়বে, পেট ফুটবে, শরীর জ্বলে উঠবে। তাদেরকে ফুটন্ত পানি পান করানো হবে যা অস্ত্র ছিঁড়ে দেবে।
সূরা মুহাম্মদ 47 আয়াত 15। এক চুমুকে শরীরের ভেতর আগুন জ্বলে উঠবে। জাহান্নামের রক্ষক ফেরেশতাগণ অত্যন্ত কঠোর। আল্লাহ বলেন, তারা আল্লাহর আদেশ অমান্য করে না। সূরা তাহরিম 6। তাদের প্রধান মালিক। মানুষ বলবে, হে মালিক, আমাদের মৃত্যু দাও। তিনি বলবেন, তোমরা মরবে না, এখানে মৃত্যুও নেই, মুক্তিও নেই। আল্লাহ বলেন,
তোমরা দুনিয়ায় গর্ব করেছিলে, সত্যকে মিথ্যা বলেছিলে। সূরা আজ জুখরুফ আয়াত নং 7। যারা নামাজে অবহেলা করত, পাপ করত, জুলুম করত, গীবত করত, ব্যভিচার করত, হারাম আয় করত, পর্দা ভঙ্গ করত, তারা জাহান্নামে যাবে। দুনিয়ায় তারা বলতো এগুলো তো ছোট পাপ, কিন্তু সেদিন বুঝবে ছোট পাপই নিয়েছে তাদের আগুনের দিকে। মানুষ তার পরিবারকে ডাকবে, তোমরা কি আমাদেরকে সাহায্য করতে পারো? কেউ সাহায্য করবে না। আল্লাহ বলেন, সেদিন মানুষ তার ভাই, মা, বাবা, স্ত্রী, সন্তান থেকেও পালাবে। সূরা আবাসা আয়াত নং 34, 36। যাদের জন্য তারা পাপ করেছিল সেদিন কেউ পাশে থাকবে না। জাহান্নামবাসীরা চিৎকার করবে, হে আল্লাহ, আমাদের বের করে দাও, আমরা আর কখনো পাপ করব না। আল্লাহ বলবেন, যদি ফিরে যাও তুমি আবার একই পাপ করবে। তখন তাদের সামনে থাকবে শুধু আগুন, শুধু শিকল, শুধু চিৎকার, শুধু নিরাশা। জান্নাতবাসীরা জিজ্ঞেস করবে,
তোমরা কি সত্যকে স্বীকার করনি, নামাজ পড়নি? জাহান্নামবাসীরা বলবে,
আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না এবং আমরা মিসকিনদের খাবার দিতাম না এবং আমরা সত্যকে অস্বীকার করেছি। প্রিয় দর্শকবৃন্দ, এই ভয়ঙ্কর বর্ণনার উদ্দেশ্য ভয় দেখানো নয়, উদ্ধার করা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যত পাপই করো আমার রহমত থেকে হতাশ হবে না, আমি সব গুনাহ মাফ করি। সূরা জুমার 53। আজ যদি আমরা তাওবা করি, জাহান্নাম আমাদের জন্য হারাম হয়ে যাবে। বন্ধুরা, জাহান্নাম কোনো গল্প নয়, এটি বাস্তব। আজ আমাদের সময় আছে, আগামীকাল নাও থাকতে পারে। চলুন আমরা নামাজে ফিরি, চলুন তাওবা করি, চলুন হারাম জীবন থেকে বের হয়ে আল্লাহর দিকে ফিরে যাই। একবার আগুনে পড়লে ফিরে আসার কোনো পথ থাকবে না। এ ধরনের ইসলামিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।